আমি একটা অন্যায় করেছি সারা। আমি যে কাজটা আমার করা একদম ঠিক হয়নি।
কি কাজ?
আমি আপনাকে
কি ভালোবাসেন, তাই তো?
আপনি জানলেন কিভাবে?
ছেলেরা প্রেমে পড়লে বা কাউকে ভালোবাসলে তাদের চোখ দেখলেই বোঝা যায়।
সেটা ঠিক আছে, কিন্তু আমি আপনার কাছে আরেকটা জিনিস চাই।
বললাম তো, চাইতে পারলে অবশ্যই।
দেখুন, দোষটা পুরোপুরি আমার না, এখানে আপনারও দোষ আছে, আপনিও আংশিক দোষী। সেদিন ফ্লাইওভারের নিচে বৃষ্টিতে আটকে পড়ে আপনি যখন আমার পাশে এসে দাঁড়ালেন তখনও সব ঠিকঠাক ছিল, কিন্তু এরপর বৃষ্টির পানি মুছতে মুছতে মাথা থেকে যখন হেলমেটটা খুললেন তখনই সব ঝামেলা ঝামেলা পেকে গেল। আপনার স্নিগ্ধতা, আপনার মুখের হাসি, আপনার ছোট ছোট বিরক্তি, আপনার মায়া ভরা চোখ, আমি এসব কিছুতে আটকে গেলাম। এমনকি এরপরে আমার জীবনটা পুরোপুরি আপনিময় হয়ে গেল।
কিন্তু এখানে ঝামেলাটা কোথায়? কাউকে ভালোবাসা বা প্রেমে পড়াটা তো অপরাধ না।
ঝামেলা তো এরপরেই লেগে গেল। অপরাধটাও লোভের বশে করে ফেলেছি। ওই দিনের পর আমি আপনাকে অনেক জায়গায় খুঁজেছি, অনেক হাস্যকর ভাবে খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। এরপর হুট সেদিন কলে আপনার ডিটেল নেওয়ার পর যখন দেখতে পেলাম মানুষটা সত্যিই আপনি, তখন আমার মনে হয়েছে জীবনে প্রথমবার আমি মেঘ না চাইতে বৃষ্টি খুঁজে পেলাম। কিন্তু সেই থেকেই আমার ওই মাথায় ভূত চেপে বসলো, একটা পাগলামি বুদ্ধি আসলো। এই কারণে ইচ্ছে করেই আমি আপনার অ্যাকাউন্টটা নো স্টপ পেমেন্ট করে দিলাম এবং আপনাকে আমার ব্রাঞ্চে নিয়ে আসলাম। কিন্তু আমার প্ল্যান ছিল যে আপনাকে ওখানে নিয়ে এসে আপনাকে আমার মনের কথাগুলো বলবো বা আপনার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করব। কিন্তু হুট করে এক বুড়া চাচা থেকে উদয় হলো। এখন আপনিই পারেন আমাকে বাঁচাতে। প্লিজ আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি পরিস্থিতির শিকার হয়ে এই কাজগুলো করেছি। আপনার একটা মাত্র স্টেটমেন্ট, নো অবজেকশন স্টেটমেন্ট আমাকে আমার চাকরিটা বাঁচাতে সাহায্য করতে পারে, ইনফ্যাক্ট আমার ফ্যামিলিকেও বাঁচাতে পারে।
তার মানে আপনি এতদিন আমার সাথে মিথ্যে অভিনয় করেছেন? আমাকে যা যা বলেছেন, যা যা করেছেন সবই মিথ্যে, শুধুমাত্র একটা স্টেটমেন্টের জন্য।
হ্যাঁ, আমি মিথ্যা মিথ্যা বলেছি এটা ঠিক, কিন্তু
কিন্তু কি আরো কিছু বলার আছে আপনার?
ছি, নিজের ওপর ঘৃণা হচ্ছে। আমি এত বোকা। গাধামির তো একটা লিমিট থাকা উচিত। আপনার এই মন ভোলানো কথা আর কাজ দেখে আমি সত্যি সত্যি ভেবে ফেলেছিলাম যে আপনি আমাকে, আপনি আমার সাথে আরে একটা কথা বলবেন না।
আমি সত্যি তোমাকে,
আমি আপনার এই চেহারাটা আর কোনোদিন আমার সামনে দেখতে চাই না।
সারা।